আমলটির কথা বলতেছিলাম, সালাম ফিরিয়ে মাত্র 10 বার পাঠ করুন, টেনশন নাই, মৃত্যুর পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। পাওয়ারফুল একটি আমল। রসুল বলেন, দুটি অভ্যাস এমন আছে, খুল্লাতান খুল্লাতান আও খসলাতান, দুটি অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আব্দুল মুসলিম, কোনো মুসলমান তা করবে না, যদি করে ইল্লা দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। ওহুমা ইয়াসির ওমা ইয়ামাল বিহিমা কলিল, পড়তে বড় সহজ, আমলগুলো বড় সহজ, কিন্তু আমলকারী খুব কম হবে। আপনি চিন্তা করেছেন, ছোট্ট আমল, সালাম ফিরিয়ে মাত্র 10 বার পাঠ করবেন, মৃত্যুর পরে হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। অথচ জান্নাতের পাগল কিন্তু সবাই, কে না চায় জান্নাতে যেতে? সবাই চায়, কিন্তু সবাই কি জান্নাতে যেতে পারবে? না না, যার আমল ভালো, যার উপরে আল্লাহ সন্তুষ্ট, নবীজি সন্তুষ্ট, সে জান্নাতে যাবে, অন্যথায় পারা যাবে না। কারণ কিয়ামতের ময়দানে অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা হবে, কেউ কাউকে চিনবে না, নিজের মা পরিচয় দিবে না, নিজের সন্তান পরিচয় দিবে না, নিজের ভাই পরিচয় দিবে না, কেউ পরিচয় দিবে না। যে মা সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে, ওই মা কিয়ামতের ময়দানে সন্তানের পরিচয় দিবে না। বাবা সন্তানকে জীবন থেকে বেশি ভালোবাসে, ওই বাবা পরিচয় দিবে না। আপন ভাই ভাইকে অনেক মহাব্বত করে, ওই দিন পরিচয় দিবে। এই জন্য নবীজি বলেন, তোমরা যখন সালাম ফিরাবে, সালাম ফিরানোর পরে তোমরা 10 বার পড়বে। আমলটি কি? দুবুরু কুল্লি সালাতিন মাকতুবা ইউসাব্বিহুল্লাহু আশারা মাররাত ওয়া ইয়াহমাদুল্লাহু আশারা মাররাত ওয়া ইউকাব্বিরুল্লাহু আশারা মাররাত দাখালাল জান্নাহ। 10 বার পড়বেন সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। মাত্র 10 বার সালাম ফিরিয়ে পড়বেন। 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এই আমলটা করবেন, মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবেন। নবীজির হাদিস। আবার অনেকে বলতে পারেন, হুজুর আমরা 33 বার করে বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 34 বার করি। হ্যাঁ, সেটাও করতে পারেন, সেটাও হাদিসের আমল। এটা একটা আমল, সেটা ভিন্ন আমল, দুটোই করতে পারেন। এই জন্য নবীজি বলেন, সালাম ফেরানোর পরে যে আমলের কথা বলতেছিলাম, মাত্র 10 বার পাঠ করবা, বিনা হিসেবে জান্নাতে চলে যাবা। ভাই, আল্লাহ যদি আমাদেরকে দয়া না করে জান্নাতে আমরা যেতে পারবো না। আল্লাহর দয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। কারণ আমাদের যে অবস্থা, যে গুনাহ আমরা করি, ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে পিছনে গুনাহ, প্রতিনিয়ত কত কবিরা গুনাহ করতেছি, আল্লাহ মাফ না করলে আমাদের উপায় নাই। এই জন্য বেশি বেশি আমল করা দরকার, আল্লাহর কাছে কান্নাকাটি করা দরকার। আল্লাহ মাফ না করলে উপায় নেই। আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন এবং আল্লাহ পাক যেন আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দেন। সবাই বলি আমিন।